মাদারীপুরের রাজৈর উপজেলার বাজিতপুরের প্রণব মঠে প্রণবানন্দজি মহারাজের একশো একত্রিশতম আবির্ভাব তিথি ও মাঘী পূর্ণিমা মহোৎসব গতকাল শনিবার থেকে তিন দিন ব্যাপী মাদারীপুরের রাজৈর উপজেলার বাজিতপুর শ্রী শ্রী প্রণব মঠে যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো একত্রিশতম শুভ আবির্ভাব তিথি ও মাঘী পূর্ণিমা মহোৎসব শুরু হয়েছে। তিন দিন ব্যাপী সনাতন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য কর্মসূচির মধ্য দিয়ে রয়েছে সতেরো মাঘ একত্রিশ জানুয়ারি শনিবার ভোরে মঙ্গলারতি, শ্রী শ্রী সঙ্গগীতা ও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, আচার্যদেবের প্রতিকৃতিসহ শোভাযাত্রা, গুরুপূজা ও শিব পূজারতি, আচার্য বরণ। পহেলা ফেব্রুয়ারি শনিবার অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন, আচার্যদেবের অভিষেক, গুরু পূজারী অন্নকূট ভোগ, স্বামী প্রণবানন্দজি জয়ন্তী ও মহাপ্রসাদ বিতরণ। দুই ফেব্রুয়ারি সোমবার ভোরে মঙ্গলারতি, অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন সমাপ্তি, গুরু মহারাজের বিশেষ আশীর্বাদ, বৈদিক বিশ্ব শান্তিযজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ ও ঠাকুরান্দোলন উৎসব, শ্রী শ্রী গুরু পূজারতি ও শুভ সমাপ্তি। উৎসব প্রাঙ্গণে মেলা এবং ভারতসহ দূর দূরান্ত থেকে হাজার হাজার সকল ধর্মবর্ণ ভক্তদের আবির্ভাবে মুখরিত হয়ে অনুষ্ঠান প্রাঙ্গণ।
ওম অহেতুকিং প্রেমঘন দিব্যমূর্তিম আচার্য রূপং প্রণবং নমামি। স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি বাংলাদেশের অসপাড়াগায় মাদারীপুর জেলার অন্তর্গত বাজিতপুরে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে। আজ যে অনুষ্ঠান হচ্ছে তিন দিন ব্যাপী, এবছর একশত একত্রিশতম জন্ম উৎসব। এই অনুষ্ঠানের প্রথম দিন গতকাল ছিল, অর্থাৎ একত্রিশে জানুয়ারি, সতেরোই মাঘ, রোজ শনিবার। আজ রবিবারে সকাল থেকেই অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের প্রথম মাত্রিক ছিল সকালের অনুষ্ঠান ছিল ঠাকুরের অভিষেক, অর্থাৎ ঠাকুরকে স্নান করানো। বিভিন্ন উপকরণ, যেসব জিনিস আমরা ঘৃত মধু, দুগ্ধ দধি, অগরু থেকে আরম্ভ করে এই উপাচার সহ পূর্ণতোয়া সারা বাংলাদেশ, ভারতবর্ষব্যাপী বিশ্বের বহু বহু নদ নদীর জল, মিসিসিপি, মিসৌরি থেকে আরম্ভ করে আমাজন নদী, যেটা প্রশস্ততায় পঞ্চাশ মাইল, সেই সব নদ নদীর জল, পবিত্র নদ নদীর জল, গঙ্গা, করতোয়া, ভাগীরথী, নর্মদা, বিভিন্ন পূর্ণতোয়া নদীর জল দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়। কারণ একটাই, মানব জগৎ আমরা বিভিন্ন রকম সামাজিক পরিবেশের ভিতরে।
এই যে এই যে রং ছাড়া চলে নাই মাসি।
ওম অহেতুকিং প্রেমঘন দিব্যমূর্তিম আচার্য রূপং প্রণবং নমামি। স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি বাংলাদেশের অসপাড়াগায় মাদারীপুর জেলার অন্তর্গত বাজিতপুরে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে। আজ যে অনুষ্ঠান হচ্ছে তিন দিন ব্যাপী, এবছর একশত একত্রিশতম জন্ম উৎসব। এই অনুষ্ঠানের প্রথম দিন গতকাল ছিল, অর্থাৎ একত্রিশে জানুয়ারি, সতেরোই মাঘ, রোজ শনিবার। আজ রবিবারে সকাল থেকেই অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের প্রথম মাত্রিক ছিল সকালের অনুষ্ঠান, ছিল ঠাকুরের অভিষেক, অর্থাৎ ঠাকুরকে স্নান করানো। বিভিন্ন উপকরণ, যেসব জিনিস আমরা ঘৃত মধু, দুগ্ধ দধি, অগরু থেকে আরম্ভ করে এই উপাচার সহ পূর্ণতোয়া সারা বাংলাদেশ, ভারতবর্ষব্যাপী বিশ্বের বহু বহু নদ নদীর জল, মিসিসিপি, মিসৌরি থেকে আরম্ভ করে আমাজন নদী, যেটা প্রশস্ততায় পঞ্চাশ মাইল, সেই সব নদ নদীর জল, পবিত্র নদ নদীর জল, গঙ্গা, করতোয়া, ভাগীরথী, নর্মদা, বিভিন্ন পূর্ণতোয়া নদীর জল দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়। কারণ একটাই, মানব জগৎ আমরা বিভিন্ন রকম সামাজিক পরিবেশের ভিতরে মানসিকভাবে পরিত্রাণ লাভের জন্য আমরা কিছু দেহের বাহিরে।
আমরা পরিবারের সবাই মিলে প্রণবানন্দ স্বামীজির আশ্রমে এসেছি। মনোবাসনা পূরণ হয়, মন পবিত্র হয়, ভগবানের প্রতি একটা, ঠাকুরের প্রতি একটা আমাদের অন্তরের থেকে একটা অনুভূতি জাগ্রত হয়, আরো তাদের প্রতি শ্রদ্ধাবোধ আরো বেড়ে যায়।
রাইট, ভালো লাগে। রাইট,
এসেছি ঝিনাইদহ মহেশপুর থেকে এসেছি, আমার ছেলে এসেছে, সাথে আমার বৌদি, তাদের বাড়ি রাজৈরে।
মানে ফ্যামিলি সবাই বিশ্বের থেকে এবং সমস্ত জায়গা, সারা বাংলাদেশ থেকে, সারা পৃথিবী থেকে লোক আসে এখানে। প্রতি বছরে সারা বাংলাদেশ থেকে আসে এবং গুরু মহারাজ এখানে সমস্ত আশ্রম থেকে এখানে দেশ বিদেশি মানুষ ভক্তবৃন্দ যারা আসে তাকে এখানে আশ্রমে আসলে খুব ভালোই লাগে এবং বাবার আশ্রমে যে যা চায় তার মনের আশা পূরণ করে।
এবং এটা সারা পৃথিবী ভালো লাগে, যে যেটা বাড়ে সেটাও হয়, সুন্দর হয় এবং সারা পৃথিবীর থেকে লোক আসে এখানে দেখার জন্য। দেশ বিদেশি পর্যটক সারা বাংলাদেশ, ভারতবর্ষ, বিভিন্ন দেশের থেকে আসে।
আসার পরে অনেকটা ভালো লাগছে। অনেক এই জায়গা এত সুন্দর, এই জায়গাটা আসলে পরে মনে হয় যে না একটা তীর্থস্থানে আসছি।
ও বাবা,
সেই জন্য আমরা আসছি, একটা মনোকাম্য পূর্ণ করার জন্য এখানে আসছি।
হ্যালো,
আসার পরে আমাদের মনের বাসনা পূর্ণ হয়েছে, তাই আবারও আবারও আসছি।
হ্যাঁ বলো বাবা, ও বাবা, হ্যাঁ শুনতেছি।
আসছি বরিশাল থেকে।
খুব আগ্রহ, অনেক মনের বাসনা নিয়ে আসছি, প্রসাদ খাইতেছি এখানে, অনেক ভালো লাগলো দেখা।
দুই জাল ননদ।
প্রসাদটা খুব অনেক ভালো হয়েছে।
বাবার তীর্থ আইছি,
আবার তীর্থধামে এসেছি, আমাদের সবার মনের বাসনা পূর্ণ করুক, এটাই সবাই চাই।
বাবা মনোবাসনা পূর্ণ কর। পটুয়াখালী কুয়াকাটা থেকে আসছি। আমাদের গুরুবাড়ি, গুরুবাড়ি আমরা আজকে, আজকের কালকের যজ্ঞ, আজকের আমরা একদিন আগে আসছি গুরুবাড়িতে। খুব ভালো লাগে। পূর্ণ হয়, যেটা যে আশা করে মনোবাসনা পূর্ণ করে আমরা ফ্যামিলি সহ জায়গায় আসছি। বাংলাদেশে এবং বাইরে থেকে ওই জায়গায় লোক আসে, ইন্ডিয়া থেকেও লোক আসে, সব জায়গারই লোকের জায়গায় আসে।
আমরা এই যে দুইটায় ধরেন দশ মন, দুইটায় বারো মন করে রান্না করি। লোক ধরেন হাজার চার হাজার পাঁচ হাজার লোক খায় ডেলি, চার পাঁচ হাজার করে লোক খাওয়া হয় এই জায়গায়।
বছরের অনুষ্ঠানে সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে লোক আসে,
বছরের অনুষ্ঠানে সারা বাংলাদেশ থেকে লোক আসে এই জায়গায়। আজ আগামী দিনে আরো বেশি হবে, যজ্ঞের দিনে যজ্ঞের দিনে চল্লিশ মন চাল খাবে, দেশ বিদেশের মানুষ আসবে, চল্লিশ মন চাল খাবে আগামী দিন।
আরো বেশি হবে, যজ্ঞের দিন আরো বেশি হবে এবং দেশ বিদেশের মানুষ সবাই আসবে।